সকালবেলার ঠান্ডা হাওয়াতে একটু মিষ্টি রৌদ্র, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই অপেক্ষারই ভদ্র। দীর্ঘ ৪৫ দিনের শুভ যাত্রায় ইমাম_প্রশিক্ষণ_একাডেমি এখন শিক্ষা সফরে যাওয়ার জন্য অপেক্ষামান। মাওলানা শাহ আলম, মাওলানা জিয়াউর রহমান, ওদিক থেকে আসতেছেন মুফতি আবুজার ভাই আর হান্নান ভাই, দুজনে আসছে রেডি হয়ে। ও যে আমাদের দেখা যাচ্ছে ডিডি স্যারের গাড়ি, সকালবেলা ডিডি স্যার গোসল টোসল করে রেডি হয়ে চলে আসছে। সবাই সকালবেলা এই ঠান্ডায় ইমেজ নিয়ে দাঁড়িয়ে আছে, শিক্ষা সফরে যাবে। ইমাম_প্রশিক্ষণ_একাডেমি গোপালগঞ্জ, ইসলামিক ফাউন্ডেশন গোপালগঞ্জ। আলাইকুম। এই যে বৃদ্ধ বয়সে ইসলামিক একাডেমি থেকে আপনাকে শিক্ষা সফরে নেওয়া হচ্ছে, যেটা 8-9-এই পারফেক্ট, কিন্তু আপনাকে শিক্ষা সফরে নেওয়া হচ্ছে, তার ফিলিংসটা একটু আমাদের সাথে শেয়ার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। থেকে আমি উৎফুল্ল মন, আমার আনন্দময়, আমি কোনো পরিবেশ আমি পছন্দ করি। দ্বিতীয় কথা হচ্ছে, যদি বলা হয় যে শিক্ষা সফর যেতে হবে, তাতে সোনা সোহাগা। 2008 সালে 9 সালে গেছি দিনাজপুর, হ্যাঁ দিনাজপুর ভিন্ন গেছি, সপ্তপুরে গেছি, সিনেমা শুটিং যেখানে হয়। তারপরে আপনার 9 সালে গেছি রঙ্গ ভিন্ন জগৎ। তা আমার এরকম এই সমস্ত আনন্দময় যা আমি আমার খুব উৎফুল্ল মন এবং আমি আমার যাতে আমার খুব আনন্দ লাগে। তারপর প্রশ্ন মতো দিচ্ছি এবার।
সম্মানিত যাত্রী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা বাড়ি থেকে যে যেখানে যাত্রার উদ্দেশ্যে রওনা দিয়েছেন,
সাউন্ড বাড়াও, সাউন্ড বাড়াও।
পায়জামায় চার্জ নাই।
শোনা যায় না।
সবাই সবার যাত্রার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, আপনাদের যাত্রা শুভ হোক। কেউ ডিস্টার্ব করবো না, তবে আমার কোম্পানির একটা প্রচার করার জন্য দাঁড়াইছি।
কোম্পানির নাম হচ্ছে পেন্টাগন।
ভাই, কোম্পানির নাম কি?
ভাই, কোম্পানির প্রচারটা করে দিয়ে।
আমি আমাদের কোম্পানির পক্ষ থেকে একটা পাগলা মলম নিয়ে আসছি, লাগাইলে চুলকানি নয়, চুলকাইতে চুলকাইতে
ওরে পিঠের সাল, পেটের সাল, মাথার সাল উঠে আলাইছেন।
অনুষ্ঠানে যেখানে যান না কেন চুলকাইতে চুলকাইতে মান সম্মান কিছুই ভালো থাকে না। হাতাইতে হাত হাতাইতে হাতাইতে প্যান্টের পকেট, পাঞ্জাবির পকেট সবই ছিঁড়ে ফেলছেন, তবুও চুলকানি সারে না। সরিষার তেল রোদি দিয়ে একটা কাঁচামরিচ ভেঙে ওইখানে হাতে দোলা দিয়ে যেখানে লাগাই দেবেন, চিরতরে চুলকানি সেরে দেবে। আসসালামু আলাইকুম। এই গাড়ি আছে, গাড়ি আছে। আমরা সবাই আগে বাইরে দাঁড়াই, ভিতরে না ঢুকি। আমরা এখানে এসে শিখতে পারলাম যে দেয়াল কিভাবে টানা দিয়ে রাখতে হয়। ইমাম_প্রশিক্ষণ_একাডেমি থেকে আমাদেরকে দেয়াল টানা দিয়া শেখানোর জন্য এখানে নিয়ে আসছে। দেয়াল প্রথমে ফুটো করতে হবে, তারপরে দড়ি দিয়ে বাঁধতে হবে, খুঁটো কাটতে হবে।
নাকি?
এখানে সরিষা খেতে ভূত ঢুকেছে।
একটা
ঠিক আছেন কন্ডাক্টর, এদিকে আছেন ডাক্তার। এই যে টিকিট, এই যে টিকিট নেন।
এই ধানে কিন্তু বীজ রাখা যায়, এটা উপসি বা ইনবির। আর হাইব্রিড ধানের বীজ রাখা যায় না। এইটা দেখেন যে বাংলাদেশ ধান গবেষণা কর্তৃক আমরা করে এটার ভিতরে কি হয়, পরাগায়ন ঘটানো হয়। পরাগায়ন ঘটায় এইটাকে তখন বীজ বানানো হয়। এখান থেকে যদি এই ফুল গাছ তুলে দেন তাহলে ওই মাতৃ গাছে বীজ হবে না, সব ছিটা হবে। বোঝা গেছে? তো আমাদের এই প্রযুক্তিটাও কৃষক পর্যায়ে অনেক ছড়াইছে। ধরেন 1 কেজি হাইব্রিড বীজের দাম 500 টাকা। আপনারা যদি কষ্ট করে কোনোভাবে
বিনা এসে কি কি শিখলেন বলেন?
আলহামদুলিল্লাহ, বিনা এসে আমরা খুব সুন্দর সুন্দর অনেক কিছু দেখতে পাইলাম।
কি কি দেখতে পারিছেন?
যেমন আমরা কাঁচা বাদাম দেখতে পাইলাম, ওটা দেখান যাবে না।
দেখি দেন দিয়ে আবার দেখান।
আমরা নতুন এক প্রজাতির বড়ই দেখলাম, লেবু দেখলাম, ধান নিয়ে গবেষণা করলাম। তারপরে হলো সরিষা, বিনা 1, বিনা 2, বিনা 3 এবং বিনা 26 এবং ধান দেখলাম।
বিনা মানে কি? বিনা মানে কি? আমি সে বিনা মানে কি কন? বিনায় আইছিলেন শিক্ষা সফরে, বিনা মানে কি?
এদিকে ধরেন।
বিনা মানে কি? বিনা আইসে কি কি শিখলে?
বিনায় আসার পর আমরা কিছু উন্নত জাতের সার দেখতে পেয়েছি, যেমন র্যাবিক্স সার, প্যানিস সার।
জোরে বলতে হবে। তবে আমি এ নিয়ে এসে একটা জিনিস শিখতে পারছি, সেটা হচ্ছে যে বিনার অফিসাররা ফ্যামিলি নিয়ে এখানে থাকতে পারে।